হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। অষ্টম বেতন কমিশনে কর্মীদের বেতন কমবে না বাড়বে, কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের মধ্যে আবারও দেখা যাচ্ছে উত্তেজনা, কারণ অষ্টম বেতন কমিশনের নতুন প্রস্তাবের খবরে এবার ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বেতন সত্যি বাড়বে নাকি বিভিন্ন রকম ভাতা ছাঁটাই হবে? 2016 সালে সপ্তম বেতন কমিশনের পর এবার অষ্টম বেতন কমিশনের পালা, তা নিয়েই চিন্তিত বহু কর্মচারী। আসলে কেন্দ্রীয় সরকার প্রতি 10 বছর অন্তর পে কমিশন গঠন করে, যা সরকারি কর্মচারীদের বেতন এবং ভাতা নির্ধারণ করে। অষ্টম বেতন কমিশনে মূলত ভাতা কাঠামো সরল ও স্বচ্ছ করার ওপরেই জোর দিচ্ছে সরকার। শোনা যাচ্ছে যে এবার বেতন বৃদ্ধির চেয়ে ভাতা পুনর্গঠন বেশি হবে। সপ্তম বেতন কমিশনের সময় 196টি ভাতা পর্যালোচনা করা হয়েছিল, যার মধ্যে 52টি বাতিল করা হয়েছিল এবং 36টিকে একত্রিত করা হয়। এবারও সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। কোন কোন ভাতায় পরিবর্তন আসতে পারে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। এখনও পর্যন্ত বেশ কিছু বিশেষজ্ঞ যা অনুমান করছে এবার বিভিন্ন রকম ভাতায় পরিবর্তন আসবে, সেগুলি হলো: ভ্রমণ ভাতা এবার হ্রাস বা পুনর্গঠন হতে পারে। প্রয়োজনীয়তা কম থাকায় বিশেষ শুল্ক ভাতা বাতিল হয়ে যেতে পারে। অন্যান্য ভাতার সঙ্গে মিল থাকার কারণে আঞ্চলিক ভাতা বাতিলের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে প্রায় ব্যবহারহীন হিসেবে থাকার কারণে পুরনো বিভাগীয় ভাতা বাতিলের সম্ভাবনা রয়েছে। এর ফলে সরকারি কর্মচারীদের মূল বেতন এবং ডিএ বাড়তে পারে, কারণ ভাতার জন্য বরাদ্দ অর্থ এই দুটি মূল অংশে যোগ করা হতে পারে বলে মনে করা হচ্ছে। নতুন এই ব্যবস্থা চালু হলে বেসিক পে অনেকটাই বাড়বে, ফলে পেনশন হিসাব করতে অসুবিধা থাকবে না। পাশাপাশি কাগজপত্রের কাজ কমে ত্রুটিমুক্ত প্রশাসনিক পরিষেবা সম্ভব হবে এবং দীর্ঘ মেয়াদে বেতন কাঠামো আরও স্বচ্ছ ও যুক্তিযুক্ত হবে তা বলার অপেক্ষা রাখে না। ভবিষ্যতে কী সম্ভাবনা রয়েছে, তবে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করার পর আশা করা হচ্ছে যে 2025 সালের শেষ বা 2026-এর শুরুতেই নতুন আপডেট আসতে পারে। বিশেষজ্ঞরা মনে করছে ভাতার পুনর্গঠন কর্মচারীদের প্রচুর উপকারে আসবে, কিন্তু ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে কমিশন আরও কম সময়ের মধ্যে তা পর্যালোচনা করতে পারে, এমন আপডেট কিন্তু উঠে আসছে। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য পরবর্তী আপডেট নিয়ে আমরা ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।